খাওয়ার পর আপনি কি করেন? ঘুমান, পানি খান, হালকা হাঁটেন? জানেন কি, খাওয়ার ৩০ মিনিটের মধ্যে কিছু ছোট ছোট ভুল আপনার হজম ক্ষমতা নষ্ট করে দিতে পারে, এমনকি ওজন বাড়তেও সাহায্য করে। আজ NutriNest-এ জানব সেই ৫টি কাজ যেগুলো খাবারের পর একেবারে করা উচিত নয়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এই তথ্যগুলো আপনার শরীরের জন্য সত্যি জরুরি। খাওয়ার পর পানি পান। অনেকেই খাওয়ার সঙ্গে সঙ্গেই পানি পান করেন, কিন্তু জানেন কি, খাবার পরেই পানি খেলে আপনার হজমের রস পাতলা হয়ে যায় এবং খাবার ঠিকভাবে ভাঙতে পারে না। পরামর্শ, খাবার ৩০-৪০ মিনিট পর পানি পান করুন। খাবার পরেই শুয়ে পড়া। অনেকেই দুপুর বা রাতের খাবারের পর শুয়ে পড়েন বা মোবাইল নিয়ে বিছানায় যান, কিন্তু এতে অ্যাসিড রিফ্লাক্স, বুক জ্বালা এবং বদহজমের সমস্যা হয়। পরামর্শ, খাবার অন্তত ৩০ মিনিট সোজা হয়ে বসে থাকুন। খাওয়ার পর গোসল করা। খাওয়ার পর গোসল করলে শরীরের রক্ত হজম প্রক্রিয়া থেকে সরে যায় ত্বকের দিকে, ফলে হজম ধীর হয়ে যায়। পরামর্শ, খাবার অন্তত ৪০-৬০ মিনিট পরে গোসল করুন। খাওয়ার পর চা, কফি বা ধূমপান। চা বা কফি খাওয়ার অভ্যাস থাকলে খেয়াল রাখুন, খাবার ঠিক পরে এগুলো খেলে শরীরের আয়রন শোষণ কমে যায়। ধূমপান তো আরও ক্ষতিকর। পরামর্শ, খাবার ও চা বা কফির মধ্যে কমপক্ষে ১ ঘন্টা গ্যাপ রাখুন। বেশি হাঁটা বা শরীরচর্চা। খাবার পর অনেকে বেশি হাঁটা বা এক্সারসাইজ শুরু করেন, ভাবেন এতে ওজন কমবে, কিন্তু হজমের সময়ে বেশি শরীরচর্চা করলে তা বড় বিপরীত প্রভাব ফেলে। পরামর্শ, হালকা হাঁটা ভালো, কিন্তু জগিং বা ভারী কাজ নয়। দেখলেন তো, খাবারের পরের ছোট ছোট ভুলগুলো কিভাবে বড় সমস্যায় পরিণত হতে পারে? আপনার শরীরকে ভালোবাসুন আর এই ৫টি অভ্যাস আজ থেকেই পরিবর্তন করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন প্রিয়জনের সাথে আর সাবস্ক্রাইব করুন NutriNest, কারণ প্রাকৃতিক যত্নেই সুস্থতা।